নমস্কার ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের ফর্ম ফিল আপ করার পর বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরগুলি, যেমন লিখিত পরীক্ষার তারিখ, ইন্টারভিউয়ের তারিখ, অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক, পরীক্ষার ফলাফল ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমাদের চ্যানেলে notice board ভিডিওগুলি। আজকের ভিডিওটি 2019 সালের 2 নম্বর notice board ভিডিও। এই ভিডিওটিতে বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি সরকারি চাকরির নোটিশ। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ প্রথমবার ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরির খবর এবং ফর্ম ফিল আপ করার পর গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য এই সরকারি চাকরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী চাকরির নোটিশ সবার আগে পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের ভিডিওটি। আজকের প্রথম নোটিশটি হলো পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষাটি হবে 27শে জানুয়ারি 2019। অনলাইনের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, তবে প্রথম দিকে অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটু অসুবিধা হচ্ছিল, বর্তমানে লিঙ্কটি ঠিক আছে। বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ওয়েবসাইটে দেওয়া লিঙ্কটি থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবারে এসে গেছি 2 নম্বর নোটিশটিতে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগের পরীক্ষাটি হবে 3রা ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি এবং 24শে ফেব্রুয়ারি 2019। প্রতিদিন পরীক্ষা হবে সকাল 11টা থেকে 1টা এবং দুপুর 2টো থেকে 4টে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। এবারে বলবো 3 নম্বর নোটিশটি। ভারতীয় রেলের গ্রুপ ডি পদে নিয়োগের যে সিবিটি পরীক্ষা হয়েছিল তার ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে 13ই ফেব্রুয়ারি 2019। বন্ধুরা, দপ্তরের তরফ থেকে প্রশ্ন পেপার এবং অ্যান্সার কি ডাউনলোড করা যাচ্ছে, আপনারা ওয়েবসাইট থেকে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। হুগলি জেলার সিএমওএইচ দপ্তরে ফিজিওথেরাপিস্ট নিয়োগের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে 21শে জানুয়ারি 2019 বেলা 12টা থেকে। যে সমস্ত প্রার্থীরা লিখিত পরীক্ষায় পাশ করেছেন, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে তাদের নাম এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কী কী নিয়ে যেতে হবে তার বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবেন। এবারে বলবো আজকের 5 নম্বর নোটিশটি। Department of Health and Family Welfare, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম, গ্রুপ ডি পদে নিয়োগের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে 24 এবং 25শে জানুয়ারি 2019। ভিডিও নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোডের লিঙ্ক ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। এবারে চলে আসছি আজকে 6 নম্বর এবং শেষ নোটিশটিতে। West Bengal State Health and Family Welfare সমিতি কনসালটেন্ট নিয়োগের কম্পিউটার পরীক্ষা হবে 24 এবং 25শে জানুয়ারি 2019। বিস্তারিত জানার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি ভালো করে দেখে নিন।
বন্ধুরা, ভিডিওটিতে অনস্ক্রিন যেসব ওয়েবসাইটগুলি দেখলেন সেগুলি ওই দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে একটি ওয়েব পেজের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটি থেকে ওয়েব পেজটি ওপেন করলে সেখানে প্রত্যেকটি নোটিশের অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক, ফাইনাল রেজাল্ট ডাউনলোডের লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পর্যায়ক্রমে সুন্দরভাবে দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।